আলম ভাই এখন যদি আরাফাত কে আপনি সামনাসামনি পেতেন কি করবেন মার মার সেই মার মন ধুলাই আগে মিষ্টি বিতরণ পরে ওরা আগে মার কালকে কোটে দেবো কালকে কোটে তোলা আমার সামনে খালি পায় ওরে কালকে কোটে মারবো ওরে কালকে ডিম মারবো পোষা ডিম মারবো কোটে এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে জয় হতে পারেনি তারপরে সে যখন ভয়ে ভোটে জয় হতে না পারে সকল আপনারা দেখেছেন সে তার গুন্ড বাইনে দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোন রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্য আপনারা সবাই দেখেছেন আমাকে মারধর করেছে কারণে যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন সারা জাল ভোট মারতেছিল কেন্দ্রে সেই জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ধাক্কা বার করে নিয়ে আসে প্রসম ধরে মারধর করে আজকে আমি ভীষণ খুশি এবং শুধু আমি না দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে সে পারেনি এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করবো আর হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে আমরা শুনেছি গুলশানে মনে করেন আজকে তাকে নিয়ে যেতে হবে তারপরে শুনলাম না গুলশানে না ডিবিতে আনা হবে তারপরে আমরা এখানে আসলাম যে আসামি এখনো ভেতরে আছে কিনা আমি জানি না তবে ধরা পড়ছে এটা আপনারা সবাই নিশ্চিত থাকেন এবং আগামীকাল তাকে কোর্টে ওঠানো হবে মনে হয় কালকে কোর্টে ওঠানো হয় কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব কালকে কোর্টে যাব কালকে কোর্টে যায় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব ভবিষ্যতে এইরকম যেন এমপি মন্ত্রী দেশে কোনদিন যাতে হলে তারা যাতে দেশের এরকম ক্ষতি না করে মানুষের অত্যাচার না করে জুলুম না করে এবং কোন মায়ের ভুগ যাতে খালি না করতে পারে আজকে মিষ্টি কোন হিসাব নাই আনলিমিটেড যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে সেখানে খাওয়াবো কোন হিসাব নাই হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে যারা আরাপতে ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় মিষ্টি আমি পুরস্কার দিনের অন্য কেউ আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম খুঁজতে ছিলাম পরে আমি ধরলে মনে করি একটাই সাবা তাকে মনে করেন মামলা দেব তার নামে শাস্তি এবং এমন শাস্তি এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষের ক্ষতি না করতে পারে তারা সবাই খুশি তারা আনন্দে মিষ্টি খাইতেছে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে দিয়ে মিষ্টি খাওয়াইতেছে জনগণকে আরাফাদের যখন আপনার ঢাকা আছে দাগ দেখে দাগ এলে ঘুষি টুসি মারতে আপনি দেখছেন সেই যে মারতলে এখনো মারের দাগ আছে এখনো আপনি মিষ্টি কথা বলে লাভ নেই

সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে